সুপ্রিয় ভিউয়ার, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি জহুরুল ইসলাম ভালো আছি। তো Badhon motors একটা ক্রয় আপডেট নিয়ে চলে এসেছি। বাইকটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের আট মাসে কেনা এই বাইকটি। তো ভাইটা উনি আসলে বিদেশে থাকে, একজন প্রবাসী ভাই। ভাইয়ের কাছে শুনবো ভাই কত সালে এই বাইকটা কিনেছে এবং উনি আবার বিদেশ চলে যাবে বিদায় বাইকটা বিক্রি করে দিচ্ছে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো বাইকটা কিনেছিলেন আপনি, এখানে ডেট যেটা আছে সেটা হলো যে
জুলাই উনিশ তারিখ,
হ্যাঁ উনিশ সাত দুই হাজার পঁচিশ সালে কেনা, উনিশ সাত দুই হাজার পঁচিশ, পঁচিশ সালের সাত মাসে কেনা বাইকটি।
দুই হাজার হাজার পঁচিশ। হ্যাঁ,
তো ভিউয়ার্স, বাইকটা আসলে রান করেছে চারশো কিলোমিটার চালাইছেন গাড়ি, চারশো কিলোমিটার বাইকটা রান করেছে।
চারশো কিলোমিটার। হ্যাঁ,
আপনাদের মিটার দেখিয়ে দিব। এবং বাইকটা আসলে টাকার প্রয়োজনে গাড়িটা বিক্রি করলেন, তাই না?
টাকার বাজে না।
আপনি বিদেশ চলে যাবেন, কোন দেশে থাকেন?
ঠিক আছে, দুবাইতে
দুবাই ছিলেন না? কত বছর ছিলেন?
আসলাম বারো বছর।
এখন আবার চলে যাচ্ছেন।
হুম,
আচ্ছা, তো ভিউয়ার্স, বাইকটা আসলে আমরা দেখেছি যে একদম ফ্রেশ কন্ডিশনে বাইকটা আছে। আপনাদেরও দেখিয়ে দিব ডিটেলস, সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, যেমনটা বলছিলাম যে ডিটেলসই আপনাদের দেখো, যেমন গাড়ির সামনে চাকা দেখেন একবারে, গাড়ি কিন্তু ধোয়া মোছা কিছু হয় নাই। গাড়ির যে বাইকের যে এই বাম পাশের যে চাকার যে দাগটা, দাগটা এখনো আছে। আসলে পানি দিলে ধোয়া হলে পারে এটা ফ্রেশ একটা ভিডিও দেওয়া হবে। তো বাইকটা কিন্তু যেরকম আছে সেরকমই আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। বাম পাশের যে একদম নিট অ্যান্ড ক্লিন একেবারে, দেখেন যে পিছনের চাকাটা, চাকার ভিড়গুলা কিচ্ছু হয় নাই, ঠিক আছে? পিছনের ডিস্ক। এখন এই পাশে বাইকটা কিন্তু রান করেছে তিনশো উনসত্তর কিলোমিটার রান করেছে, মানে চারশো কিলো চলে নাই। এই বাইকটা নিতে চাইলে আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশন সদানন্দপুর, কড্ডার মোড়, মিয়াবাড়ি মার্কেট, Badhon motors. তো বাইকটা যে আসলেই কয় সালে কেনা হয়েছে সেটা আপনাদের একটু দেখিয়ে দিব। উনিশ সাত দুই হাজার পঁচিশ। বাইকটা কিন্তু একটা মাত্র সার্ভিসিং করা হয়েছে, আর সবগুলা সার্ভিসিং বই আছে, যে ফ্রি সার্ভিস দ্বিতীয় সার্ভিস করেই নাই, একটা সার্ভিস করছে। তো সার্ভিস বুক সহ দুইটা চাবি সহ বাইকটি বিক্রি করা হইবে। নিতে চাইলে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এটা বাইকের বাম পাশ ডান পাশ দেখিয়ে দিছি। বাইকের বাম পাশে কোনো রকমের স্ক্র্যাচ বা ঘষা নাই। আসলে রাত্রি এখন প্রায় নয়টার উপরে বেজে গেছে, আমরা অনেক দূরে চলে এসেছি। সেই ভাইয়ের বাসা হলো রূপসী,
জালালপুর।
জালালপুর না, জালালপুর রূপসীতে আমরা চলে এসেছি।
হুম,
তো এইটুকুই আপনাদের দেখানোর ছিল, দেখিয়ে দিলাম।
নিতে চাইলে আমাদের লোকেশনে চলে আসবেন। আসলে বড় ভাই, আপনার বাসা যেন কোন জায়গায় বললেন?
রূপসী জালালপুর।
রূপসী জালালপুর না?
জি।
আচ্ছা, তো বাইকটা যে কোনো ভাই নিতে পারে তো ইনশাল্লাহ, মানে বাইকে তো কোনো সমস্যা নাই, নির্দ্বিধায় নিতে পারে।
ইনশাল্লাহ, না কোনো সমস্যা নাই, নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, ভাইয়ের কথা তো শুনলেন, ঠিক আছে। নিতে চাইলে আমাদের লোকেশনে চলে আসুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করতে পারেন। ভিউয়ার্স, বাইকটার প্রাইস বলে দিচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছি, আসলে কিন্তু অবশ্যই কিছু কম নেওয়া যাবে, সবাই চলে আসবেন। তো ভিউয়ার্স, সবাই এই বাইকটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।